নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। চিকেনের সলিড পিসগুলো দিয়ে চিকেন কারি বা চিকেনের অন্যান্য প্রিপারেশান খুব একটা ভালো লাগে না। ওই সলিড পিসগুলো দিয়েই আজকে chicken kofta curry বানাচ্ছি। 200 গ্রাম চিকেন আছে, একটা ছোট পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, 1 চামচ চিকেন মশলা আর দুটো কাঁচা লঙ্কা। এবার মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। এরপর এটাকে বাটিতে রাখবো আর বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিচ্ছি 2 চামচ বেসন। সবশেষে দিয়ে দেবো 1 চামচ লেবুর রস। ব্যাস, এবার সবটা খুব ভালোভাবে মেখে নেব। মশলা দিয়ে চিকেনটা ভালোভাবে মাখার পরে আমি এগুলোকে ফ্রাই করব, তারপরে কোপ্তা কারি বানাবো। তবে তোমরা এই ফ্রাইগুলো দিয়ে নানা রকম recipe ট্রাই করতে পারো। চিকেনের এই ফ্রাইগুলো ফ্রিজে তোমরা 3-4 দিন স্টোর করে রাখতে পারো। পছন্দ মতো গ্রেভি কিন্তু বানিয়ে নেওয়া যায়, খুব ঝটপট সেক্ষেত্রে হয়ে যাবে। তো দেখো চিকেনটা একদম ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি কতগুলো গোল গোল বলের আকারে গড়ে নেব। হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। সব কটা বল দেখো তৈরি করা হয়ে গেছে। এরপর এগুলো ফ্রাই করব। তার জন্য আগে থেকেই একটা কড়াতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এরপর চিকেনের বলগুলো দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে লাল করে এগুলো ভেজে নিতে হবে। ফ্লেমটা লো রেখেছি যাতে ওপর থেকে বেশ ক্রিস্পি হয় বলগুলো আর ভেতর থেকেও সেদ্ধ হয়ে যায়। একদিকটা বেশ বাদামি রং ধরতে আরম্ভ করলে বলগুলো উল্টে দেবো। মুচমুচে করে দুটো দিকই এভাবে ভেজে নিতে হবে। চিকেনের বলগুলো দেখো একটা দিক কিন্তু বেশ বাদামি করে ভাজা হয়ে গেছে। ধীরে ধীরে আমি প্রত্যেকটা বল উল্টে দিচ্ছি। দুটো দিকই ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। খুব সুন্দর বাদামি করে দেখো বলগুলো ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এগুলো বেশ কয়েকদিন ফ্রিজে এইভাবে স্টোর করতে পারো, সেক্ষেত্রে পছন্দ মতো recipe বানাতে পারবে। তো চলো বাকি রান্নাটা করে নিই। কড়াতে 1 টেবিল স্পুন সাদা তেল রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন আর দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে ফোড়ন। এবার আদা, পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণগুলো দেখো স্ক্রিনে মেনশন করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দেওয়ার পরে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা বেশ খানিকটা কষানো হয়ে গেলে বাকি মশলাগুলোও এখন দিয়ে দেবো। 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে লো ফ্লেমে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি।
2-3 মিনিটের জন্য মশলাটা এবার চাপা দিয়ে রাখবো। মিনিট তিনেক পরে ঢাকা খুললাম, মশলাটা দেখো অনেকটাই মজে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। মশলাটাকে খুন্তি দিয়ে ভালোভাবে ঘেঁটে নিয়ে চায়ের কাপের 1.5 কাপ জল এখন এর মধ্যে দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে মিনিট দশেকের জন্য ফুটতে দিচ্ছি। মিনিট দশেক পরে ঢাকাটা খুললাম। যখন ঝোলটা ফুটতে আরম্ভ করেছে তখন আগে থেকে ভেজে রাখা চিকেনের বলগুলো দিয়ে দিলাম। চিকেনের বলটা দেওয়ার পরে আরও 5-7 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। গ্রেভিটা দেখো ফুটতে আরম্ভ করেছে। এখন চিকেনের বলগুলো গ্রেভির সাথে ভালোভাবে মিশে গেলে আগে থেকে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই দিয়ে দিলাম। দই দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে মিনিট দুয়েকের জন্য রাখবো। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুললাম, দেখো এটা একদম রেডি হয়ে গেছে। গ্রেভিটাও অনেকটাই শুকিয়ে এসছে। এবার এটা ভাত, রুটি অথবা পরোটা যে কোনো কিছুর সাথে গরম গরম পরিবেশন করো। বাড়িতে মুরগির এই সলিড পিসগুলো নিয়ে যারা আমার মতো চিন্তায় থাকতে তারা একবার এইভাবে বানিয়ে দেখো। ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটা একদম জমে যাবে। গ্রেভির থিকনেসটাও একবার লক্ষ্য করো, এটার টেস্টটাও কিন্তু দারুণ। আর প্রত্যেকটা কোপ্তা না ভীষণ নরম হয়, তোমাদের একবার কেটে দেখিয়ে দিই, যেরকম জুসি আর সেরকমই ঠিক সফট হবে। তো তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। খুব শিগগিরই আবার দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।